আসসালামু আলাইকুম। Amudarya News-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি সিমরান। Amudarya News মানে প্রান্তজনের কণ্ঠস্বর। Amudarya, voice of the marginal. আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ খবর। মুম্বাইয়ের মুসলিম সম্প্রদায়ের অনন্ত চতুর্দশী উদযাপনের সুবিধার্থে ঈদ ই মিলাদের মিছিলের তারিখ বদলে দিয়েছে। মিছিলটি হওয়ার কথা ছিল ষোলো থেকে সতেরোই সেপ্টেম্বর, এখন আঠেরোই সেপ্টেম্বরে সরানো হয়েছে। সতেরোই সেপ্টেম্বর অনন্ত চতুর্দশী বা গণেশ বিসর্জনের জন্য শোভাযাত্রা হয়। মুম্বাইয়ের মুসলিম সম্প্রদায় তাদের ঈদ ই মিলাদের মিছিল সে সময় করার কথা ছিল, কিন্তু দুটি শোভাযাত্রা একই দিনে না করে মিলাদুন্নবীর শোভাযাত্রা পিছিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে মুসলিম সম্প্রদায়ের সংগঠনগুলি। মিলাদুন্নবী নবী মুহম্মদের জন্মদিন উপলক্ষে পালিত হয়, যা ঐতিহ্যগতভাবে ষোলো সেপ্টেম্বর থেকে সতেরো সেপ্টেম্বর অবধি চলে। চাঁদ দেখার উপরেও নির্ভর করে। সে সময়ে মিছিল হয়, কিন্তু যেহেতু এই বছর প্রায় একই সময়ে গণেশ পুজোর বিসর্জন রয়েছে, তাই মুসলিম সম্প্রদায়ের বাইকুল্লার খিলাফত হাউসে মিলিত হয়। তারপরেই ওই সিদ্ধান্ত নেওয়া হয়। নবী মুম্বাইয়ের গরিব নওয়াজ মসজিদের ইমাম মোহাম্মদ খলিলুল্লাহ সুবহানি ঘোষণা করেছেন যে ঈদ ই মিলাদ স্থগিত করা হবে, কারণ তারিখটি গণেশ বিসর্জনের দিনই পড়ছে। গত বছরের মতো এই বছরেও মুসলিম সম্প্রদায় স্বেচ্ছায় তাদের ধর্মীয় ক্রিয়াকলাপের সময়সূচি পুনর্নির্ধারণ করেছে, যাতে দুটি উৎসবই ঠিকঠাক হয়। এই দুই সম্প্রদায়ের ঐক্য এবং সহাবস্থানের একটি অসাধারণ দৃষ্টান্ত। হায়দ্রাবাদেও মিলাদুন্নবী আয়োজক কমিটি এফপিজে রিপোর্ট অনুসারে বিসর্জন উৎসবের দিনই মিলাদুন্নবী মিছিল না করে উনিশ সেপ্টেম্বর উদযাপন করবে বলে সম্মত হয়েছে। মহারাষ্ট্রে কংগ্রেস নেতা নাসিম খান মুখ্যমন্ত্রী একনাথ শিন্দেকে আঠেরোই সেপ্টেম্বর ঈদ ই মিলাদের জন্য ছুটি ঘোষণা করার অনুরোধ করেছেন, যাতে ঈদ ই মিলাদ এবং অনন্ত চতুর্দশী আড়ম্বরপূর্ণভাবে উদযাপন করা যায়। আজ এই পর্যন্তই, পরে আবার ফিরব এরকমই কোনো খবর নিয়ে। আসসালামু আলাইকুম।